আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার মৃত্যু, তারেক রহমানের নেতৃত্ব পরীক্ষা বলছে আল জাজিরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দীর্ঘদিনের চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক শূন্য স্থান তৈরি করেছে। গত ২৩শে নভেম্বর রাত থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। ওনার মৃত্যুর খবরে বাংলাদেশের সবথেকে বড় জমায়েত অনুষ্ঠিত হয়। খালেদা জিয়ার মৃত্যুর পরেই বিএনপির নেতৃত্ব শূন্য দেখা দিয়েছে অবস্থায় তারেক রহমানের নেতৃত্বের পরীক্ষা চলছে। আল জাজিরার বিশ্লেষণ এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো সালাউদ্দিনের বার্ষিক আয় ৬ কোটি ২২ লক্ষ টাকা, স্ত্রীর ১ কোটি টাকা শেয়ার, নির্বাচনী হলফনামার তথ্য। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ১, চকরিয়া ও পেকুয়া আসনে ধানের শীষ প্রতীকের প্রতিদ্বন্দ্বীর জন্য মনোনয়নপত্র দাখিল করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সেখানে দেখানো হয়েছে সালাউদ্দিন আহমেদের বার্ষিক আয় ৬,২১,৮৩,৬২৭ টাকা এবং ব্যয় দেখানো হয়েছে মাত্র ৩৬ লক্ষ টাকা। সালাউদ্দিনের মতো এত টাকার সম্পদ বা এত বাৎসরিক আয় কারোই খুঁজে পাওয়া যায়নি এবারের নির্বাচনী হলফনামায়। নাহিদ ইসলামের মাত্র ১৬ লক্ষ টাকা, আর এক্ষেত্রে তারেক রহমানের মাত্র ৬.৫ লক্ষ টাকা। এদিকে জামাত আমিরের গোপন বৈঠক নিয়ে সংবাদ সার্জিসের ক্ষোভ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ভারতীয় কূটনৈতিকদের বৈঠক নিয়ে গণমাধ্যমে প্রকাশিত সংবাদ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই প্রসঙ্গে কথা বলেছেন। জানাবো র্যাবকে রাজনৈতিকভাবে এক ঘন্টার জন্য ব্যবহার করেনি বলছে বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, আমাদের নেত্রী জনগণের জানমাল নিরাপত্তায় আপোষহীন ছিলেন। তার নির্দেশনায় আমরা র্যাব গঠন করেছিলাম, কিন্তু র্যাবকে দলীয় স্বার্থে এক ঘন্টা বা একদিনের জন্য আমরা ব্যবহার করিনি। এবং সর্বশেষ জানাবো, মির্জা ফখরুলের জন্য মনটা কাল থেকে খুব বিষণ্ণ হয়ে আছে বললেন প্রেস সচিব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন পোস্ট দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গতকাল থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য আমার মনটা খুব বিষণ্ণ হয়ে আছে। অনেক বছর ধরে তিনি আমার অন্যতম রাজনৈতিক আদর্শ।
একজন সাংবাদিক হিসেবে আমি খুব কাছ থেকে দেখেছি তিনি কতটা কষ্ট সহ্য করেছেন, কিভাবে দলের নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছেন ঠিক নিজের সন্তান বা নিকট আত্মীয়র মতো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আল জাজিরার বিশ্লেষণ, খালেদা জিয়ার মৃত্যু, তারেক রহমানের নেতৃত্ব পরীক্ষা। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির দীর্ঘদিনের চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক শূন্য স্থান তৈরি করেছে। গত ২৩শে নভেম্বর রাত থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। গত মঙ্গলবার তার মৃত্যুর খবর পৌঁছানোর পর হাসপাতাল প্রাঙ্গণ জাতির শোকের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সমর্থন, দলীয় নেতাকর্মী এবং সাধারণ নাগরিকরা হাসপাতালের গেটের সামনে নীরবে দাঁড়িয়ে চোখের জল মুছে প্রার্থনা করছিলেন। বিএনপির কর্মী রিয়াজুল ইসলাম বলেছেন, এই খবরের কারণে আমাদের ঘরে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। নেতৃত্ব তাকে দেখার সুযোগ নেই, তাই সবাই বাইরে অপেক্ষা করছিলাম, সবার চোখে পানি। ৩১শে ডিসেম্বর ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউয়ে তার জানাজায় দেশজুড়ে হাজার হাজার বিএনপির সমর্থক উপস্থিত ছিলেন। অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, বিদেশি কূটনৈতিকরা এবং এটি প্রমাণ করে খালেদা জিয়ার রাজনৈতিক প্রভাব দেশের সীমানা পেরিয়ে বিদেশেও বিস্তৃত ছিল। তবে শোকের আড়ালে খালেদা জিয়ার মৃত্যু বিএনপির জন্য একটি রাজনৈতিক সংকট এবং সম্ভাব্য বিচ্ছেদের মুহূর্ত। আজ আল জাজিরার বিশ্লেষণ থেকে মূলত বলা হয়েছে যে খালেদা জিয়ার মৃত্যুর কারণে যে বিএনপি নেতৃত্ব শূন্যে পড়েছে, এখান থেকে উত্তরণের জন্য আসলে তারেক রহমানের সামনে এক বড় ধরনের চ্যালেঞ্জ দেখা দিয়েছে। কারণ বড় ধরনের চ্যালেঞ্জ এ কারণে দেখা গেছে, এর আগে তারেক রহমানের নামের সঙ্গে দুর্নীতির বেশ কয়েকটি সংখ্যা উপস্থাপিত হয়। সুতরাং সেখান থেকে বলতে গেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জনপ্রিয়তা কিন্তু বাংলাদেশে খুবই কম এবং নতুন করে খালেদা জিয়ার মৃত্যুর পর সাধারণ মানুষ যারা রয়েছে তারা কি তারেক রহমানকে ভোট দেবে নাকি নতুন করে তারা এবার যে জামাত ইসলাম বিকল্প একটি শক্তি এসে দাঁড়িয়েছে তাদেরকে ভোট দেবে, এই বড় ধরনের পরীক্ষায় পড়তে চলেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখান থেকে উত্তরণের জন্য তারেক রহমানের রাজনৈতিক পরীক্ষা হবে এবার। এখান থেকে আসলে বের হয়ে আসতে হলে তারেক রহমানকে মানুষের সামনে আরও ভালো ভালো কাজ করতে হবে। কিন্তু ইতিমধ্যেই তারেক রহমানের নেতৃত্বে যখন বিএনপি রয়েছে, এ অবস্থায় বিএনপির নামে অসংখ্য জায়গায় মানুষকে হত্যা, চাঁদাবাজি, লুটতরাজ সহ বিভিন্ন জায়গায় জায়গায় বিএনপি এমন অপকর্মের সঙ্গে লিপ্ত হয়ে গেছে। এ অবস্থায় বিএনপির উপর আদতে মানুষ আস্থা রাখবে কি রাখবে না সে বিষয়টি এখন বলা কষ্ট। তবে এবার জাতীয় সংসদ নির্বাচনে যদি সাধারণ মানুষ বিএনপিকে ভোট দেয় তাহলে তারেক রহমান হয়তো তার এই পরীক্ষায় পাশ করতে পারেন। সালাউদ্দিনের বার্ষিক আয় ৬ কোটি ২২ লক্ষ, স্ত্রীর ১ কোটি টাকার শেয়ার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ১, চকরিয়া এবং পেকুয়া আসনে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়ন দাখিল করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মনোনয়নপত্রের সঙ্গে সংযুক্ত বাৎসরিক আয় ও ব্যয় বিবরণীতে ফরম ২১ সালাউদ্দিনের নিজের ২০২৫-২৬ শিক্ষাবর্ষের আনুমানিক বার্ষিক আয় ৬,২১,৮৩,৬২৭ টাকা এবং ব্যয় দেখানো হয়েছে ৩৬,৩৮,৫৫৯ টাকা। হলফনামা অনুযায়ী তার আয়ের প্রধান উৎস ছিল কৃষিখাত থেকে ৬ লক্ষ টাকা, স্থাবর সম্পত্তির ভাড়া বাবদ ৩,২০,০০০ টাকা, পেকুয়া লাইভস্টক ফিশারিজ ফার্ম থেকে ৫,৬৫,০০০ টাকা, ব্যাংক আমানত থেকে ১১,৩২৬ টাকা, কোম্পানির পরিচালক হিসেবে সম্মানী বাবদ ২৬,৪০,০০০ টাকা এবং অন্যান্য উৎস থেকে জমি বিক্রি ৫,৮০,২৭,৩১১ টাকা। সালাউদ্দিনের নগদ অর্থ ১,৩৫,৫২,০৬৭ টাকা, স্ত্রীর নগদ অর্থ ৬,৭৯,১২৭ টাকা, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে তার আমানত ৩৯,৪৯,৯৯২ টাকা, স্ত্রীর নামে ২৬,০৫,৪৩৫ টাকার শেয়ার এবং বিনিয়োগে তার অর্জনকালীন মূল্য ১৯ লক্ষ টাকা। স্ত্রীর শেয়ারের বর্তমান বাজার মূল্য প্রায় ১,১০,২৫,০০০ টাকা এবং অন্যান্য কোম্পানির শেয়ার মূল্য প্রায় ৯৯,২৫,০০০ টাকা রয়েছে। জামাত আমিরের গোপন বৈঠক নিয়ে সংবাদ, সারজিসের ক্ষোভ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ভারতীয় কূটনৈতিকের বৈঠক নিয়ে গণমাধ্যমে প্রকাশিত সংবাদ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ প্রসঙ্গে কথা বলেছেন। সারজিস আলম ফেসবুক পোস্টে বলেন, জামাত আমিরের সঙ্গে ভারতীয় দুই কূটনৈতিক বৈঠক করেন এবং সেই তথ্য পাবলিকলি না কথা বলেন। জামাতের আমির প্রতিউত্তরে বলেন, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে, এক্ষেত্রে গোপনীয়তার কিছু নেই এবং পরবর্তীতে আলোচনা হলে পাবলিকলি হতে হবে। এই তথ্য জামাতের আমির নিজেই সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছেন। এরপরও সেটা বাংলাদেশের মিডিয়ায় এসেছে। তিনি আরও লেখেন, অথচ আমাদের দেশের তথাকথিত দলকানা ব্যক্তিগোষ্ঠী দলীয় পারপাস ছাপ করে কিছু মিডিয়া হাউস শিরোনাম করেছে জামাত আমিরের সঙ্গে ভারতের গোপন বৈঠক ফাঁস। এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে সবকিছু দুষ্কৃতকারী মিডিয়া। র্যাবকে রাজনৈতিকভাবে এক ঘন্টার জন্য ব্যবহার করেনি বললেন বাবর। বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, আমরা র্যাব সৃষ্টি করেছি ঠিক আছে, তবে আমরা কখনো র্যাবকে এক মিনিটের জন্য ব্যবহার করিনি। র্যাবকে আমরা দেশের আইনশৃঙ্খলা রক্ষার জন্য ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু বিগত স্বৈরাচারী সরকার বাংলাদেশে র্যাব বাহিনীকে দিয়ে আয়নাঘর বানিয়ে সেখানে অসংখ্য মানুষকে গুম, খুন ও নির্যাতন করেছে। এই ধরনের ঘটনা শুধুমাত্র আওয়ামী লীগের দ্বারাই সম্ভব বলে মনে করেন তিনি। বাবর আরও বলেন, আমরা বাংলাদেশ থেকে সন্ত্রাসীদের দূর করার জন্য র্যাব সদস্যদের সবথেকে বড় ভূমিকা পালন করার কথা বলেছিলাম, কিন্তু এখন আসলে বিষয়টি অন্যদিকে চলে গেল। বিষয়টি এদেশের সাধারণ মানুষকে, নিরীহ মানুষকে গুম, খুন ও অত্যাচার করার জন্য র্যাব সদস্যদের সবথেকে বেশি ব্যবহার করেছে স্বৈরাচার। স্বৈরাচার র্যাব বাহিনীকে দিয়ে তিনি ভিন্নমত দমন পীড়ন করেছে এবং সবথেকে এর জন্য ভিকটিম হয়েছে বিএনপি। বিএনপির যারা নেতৃত্ববৃন্দ রয়েছে তাদেরকে দীর্ঘদিন তারা জেল হাজতে বন্দী রেখে তারপর এসব কর্মকাণ্ড করিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। এজন্য তিনি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সর্বাত্মক কাজ করে যাচ্ছেন। তিনি আরও বলেন,